আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাশিয়ার মতো বন্ধু যার পাশে থাকে, পরীক্ষিত, স্বীকৃত, প্রকৃত বন্ধু যার পাশে থাকে, তার কি ডোনাল্ড ট্রাম্পের ওই শুল্ক বা নিষেধাজ্ঞায় কোনো যায় আসে? সাময়িকভাবে একটু ক্ষতিগ্রস্ত হলো, দিন শেষে যে ভারতের লাভই হবে, এরকমই চিন্তাভাবনা। কারণ রাশিয়াকে অনেকে নিষেধাজ্ঞা দেয়, অনেক কিছু করে, কিন্তু দিন শেষে যে রাশিয়া কী করে? রাশিয়া তো তার জায়গায় অবস্থানে ঠিকই আছে। এই যে আপনার পরমাণু হামলার হুমকি দেওয়া পাকিস্তানের ঘুম ছুটাইয়া দেবে, মানে ছুটাইয়া দিতে আসবে আসরে রাশিয়া চলে এসেছে। মানে Su-57E fighter jets যুদ্ধ বিমান, এই বন্ধু ভারতকে দুই মরণাস্ত্রের মেগা অফার দিল মস্কো। মানে এ রাশিয়ার রাজধানী মস্কো, এরা Su-57E fighter জেটের মানে যা মানে রাডার ফাডার যা কিছু আছে সবকে আপনার মানে ফাঁকি দিয়ে যুদ্ধ এবং শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত গতিতে এটা চলতে পারে। স্টিল প্রযুক্তির প্রায় 50 থেকে 60টি মানে স্টিল বিমান কিনতে পারে মোদী সরকার। ট্রাম্পের পাকিস্তান প্রেম এবং অতিরিক্ত শুল্ক আরোপের জন্য রাশিয়াকেই বেছে নেবে ভারত। রুশ রাষ্ট্রদূত বলেন, ভারতের মাটিতে যৌথ উদ্যোগে বিমান বানাতে কোনো আপত্তি নেই রাশিয়ার। Su-57-এর সোর্স কোড দিতে রাজি রাশিয়া। সোর্স কোড দিলে ইচ্ছামতো যুদ্ধ বিমান ব্যবহার করবে হলো ভারত। মস্কোর এই মেগা অফার নয়াদিল্লির নিকট বেশ লোভনীয়। আগামী সেপ্টেম্বরে রুশ প্রেসিডেন্ট পুতিন ভারতে আসতে পারেন। সে সময় যুদ্ধ বিমান কেনার চুক্তি সেরে ফেলতে পারেন নরেন্দ্র মোদী। প্রায় একটা কথা বলি, সেটা বুঝছেন না, কারণ আপনারা যখন ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছিল, না সরি, ট্রাম্পের সাথে পুতিনের যখন বৈঠক হয়েছিল, তখন আমি একটা কথা বলেছিলাম যে দেখেন, কোনোভাবে পুতিন ভারতকে ছাড়বে না এবং ভারতের প্রস্তাব বা ভারতের কথা ট্রাম্পের মানে কর্ণকুহরে ঢুকায় দেবেই। কারণ হলো ভারত রাশিয়ার পরীক্ষিত বন্ধু এবং যখন রাশিয়া খুব বিপদগ্রস্ত ছিল যে তাদের তেল প্রক্রিয়াজাতকরণ, অপরিশোধিত তেল কেনা, এগুলো যখন অন্যান্য দেশ মানে অস্বীকার করেছিল বা কেনা বন্ধ করে দিয়েছিল, ঠিক ভারত সেই সময় সেই অপরিশোধিত তেল আগে যেখানে রাশিয়া থেকে 1% বাণিজ্য করতো, সেখানে বাড়াইতে বাড়াইতে 35% করেছে। সুতরাং তারা এই কারণেই তো ডোনাল্ড ট্রাম্প মানে নরেন্দ্র মোদীর উপর খ্যাপা যে তোরা বা ওদের কাছ থেকে তেল কিনে টাকা পয়সা যোগান দিয়েছিস, যুদ্ধে সহায়তা করেছিস, আর সেই নরেন্দ্র মোদীকে রাশিয়া আর পুতিন ফেলে দেবে। অন্ততপক্ষে ডোনাল্ড ট্রাম্পের মতো এরকম মানে নিমক হারাম নয় যে স্বার্থ ফুরায় গেলে বন্ধুকে ভুলে যেয়ে আর একটা বন্ধুর হাত ধরবে? আর বিশেষ করে পাকিস্তানের সাথে মাখামাখি, এই মাখামাখির কারণে তাদের পাকিস্তানের ঘুম ছুটাইতে এবং ডোনাল্ড ট্রাম্পকে মানে পাত্তা না দিতেই এই SU-57E fighter jets এটা বা নিয়ে চুক্তি হবে, হয়তো বা এটাই নরেন্দ্র মোদী কিনবে। নাও, এটাই হলো অফার, মানে বাম্পার অফার। আল্লাহ ভালো জানে ভবিষ্যতে কি হবে। দেখতে থাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।